আমি মাইকটি দীপক অধিকারীর হাতে তুলে দিলাম। আমাদের প্রিয় প্রিয় প্রার্থীকে হাততালি দিয়ে, হাততালি দিয়ে।
আমাদের মিছিলে সামিল হয়েছেন, আমাকে আশীর্বাদ করার জন্য সবাইকে মাথা নিচু করে ধন্যবাদ। কারণ
লোকসভা নির্বাচনের প্রচারে ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দীপক অধিকারীর রোড শো। কেশপুর কলেজ থেকে কেশপুর বাস স্ট্যান্ড পর্যন্ত হয় এই রোড শো। হুটখোলা গাড়িতে চেপে রোড শো করে তৃণমূলের অভিনেতা প্রার্থী দেব। এরপর কেশপুর বাস স্ট্যান্ড সংলগ্ন শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি সদন ভবনে কর্মীদের নিয়ে বৈঠক করেন। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন কেশপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, কেশপুর ব্লকের দলনেতা মোহাম্মদ রফিক সহ একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ। কর্মী বৈঠকের পূর্বে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলেছেন ঘাটাল লোকসভা তৃণমূলের অভিনেতা প্রার্থী দেব, শোনাবো আপনাদের।
আপনারা কি দেখলেন সেটা আমার জানা ইচ্ছে আছে।
আমাদের
আপনারা কি দেখলেন কেশপুরে এসে?
এখানে ঘাটাল সাংগঠনিক জেলার
মানুষের ঢল তো আছে, মানুষের ঢল আছে, সাথে
মানুষের ঢল।
সম্মানীয় সভাপতি আশিস রায়, চেয়ারম্যান
গোষ্ঠী কোন্দলও আছে।
মানুষই তো ইম্পর্টেন্ট, তো যেখানে যত দল বড় হবে তত গোষ্ঠীদ্বন্দ্ব হবে, সেটা সব দলেই আছে কম বেশি করে, তো সেটা থাকারই কথা।
রাধাকান্ত মাইতি, যুব সভাপতি ঘাটাল সাংগঠনিক জেলার সৌরভ চক্রবর্তী সহ অনেক ব্যক্তিত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
কিন্তু যেটার জন্য নির্বাচন, যাদের জন্য নির্বাচন, যাদের জন্য দল, সেটা হচ্ছে মানুষ।
আমরা
এবং মানুষের উৎসাহ, মানুষের পার্টিসিপেশন, মানুষের বিশ্বাস প্রার্থী এবং দলের প্রতি, সেটা আপনারা সবাই দেখলেন।
মঞ্চে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং
মানে আজকে আমার মনে হয় কি আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা মানুষ হয়েছে, আমার মনে হয় আপনাদেরও তাই মনে হয়েছে।
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন, তারা সব এখানে উপস্থিত হবেন। জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এইটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
এবং আমার মনে হয় কি যে গোষ্ঠীর কথা বলছি সেখানে আমার মনে হয় সবাই একসাথেই কাজ করছে। তো পার্সোনাল ইকুয়েশন থাকতেই পারে একটা, বাট যখনই একটা বড় নির্বাচন, একটা লোকসভার মতো নির্বাচন হচ্ছে, সবাই তাদের বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমার কোনো আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই।
আমি
তোমার সামনেই বিশৃঙ্খলা, এটা নিয়ে কি কর্মীদের সাথে কথা বলবে যাতে ভবিষ্যতে এরকম না হয়?
পূর্ত কর্মাধ্যক্ষ, জেলা কমিটির সাধারণ সম্পাদক, আমি সকল মানুষের কেশপুরবাসীর জন্য আমি উত্তম ত্রিপাঠীকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দেখো, আমার মনে হয় যত আজকে যেই ভিড়টা ছিল এবং আমার গাড়ির সামনে এবং সবাই থাকতে চায়, এবং দেখো অন্য প্রার্থী আমার আমি অ্যাজ এ প্রার্থীর মধ্যে পার্থক্য আছে কি সবাই একটা ফ্যান মোমেন্টও থাকে এবং তার সে সবাই দেবের গাড়ির সঙ্গে থাকতে চায়, এবং তার মধ্যে জায়গা কম, দশ জনের জায়গা পঞ্চাশ জন ঢুকে গেছে, এই বলছে আমি সামনে থাকবো ও থাকবে, তো আমার মনে হয় সেটা within a minute I think যেটা solve করা হয়ে গেছে।
Keshpur block তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে হাজার হাজার মানুষের
ডেফিনেটলি আমার মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাছে হতে চায়, সবাই দেবের সেলফি তুলতে চায়, এবং সবাই ভিডিও রেকর্ড করছিল কি আমি আজকে দেবের একদম সবচেয়ে কাছে ছিলাম, সেরকম একটা হতে পারে।
হাজার হাজার মানুষের যে মহা মিছিল, তাতে
বাট আমার মনে হয় কি
অংশগ্রহণ করেছিলেন।
হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি সলভ হয়েছে সেটা নিয়েও আমি খুব খুশি ছিলাম আর কি।
সর্বজন শ্রদ্ধা জননেত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়, সাথে ছিলেন আমাদের কেশপুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক।
মানে তুমি যদি এটা দেখো উইদিন টু মিনিটস এই পুরো ব্যাপারটা সলভ হয়েছে, তো I think এটা একটা আবেগ, এত মানুষের মধ্যে এটা একটা আবেগ কাজ করে, সেই আবেগের মধ্যে ছোটখাটো আমার মনে হয় কি ঘটনা হতে পারে। যদি না এটা বড় হতো তাহলে এটা একটা প্রশ্নচিহ্ন থাকতো, এটা না হলেই ভালো হতো। সবাই আমাকে ভালোবাসে, এবারে যেটুকু না ভালোবাসার কারণটা হচ্ছে আমি অন্য দলে আছি।
আছেন এই এলাকার একেবারে যারা উচ্চ স্তরে কাজকর্ম করেন, যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তথা সারা ব্লকটাকে যারা চষে বেড়ান তাদের মতো নেতৃত্ব, তাদের সবাইকে আমি যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
এবারে এর মধ্যে তোমরা কতটা ভালোবাসা পাচ্ছ না এই লাইনটার মধ্যে, অন্যান্য তো মানে আমাদের পার্টি র্যান্ডাম উল্টো পাল্টা বলছে, যে পার্টির মুখ্য মানে যে স্টেট প্রেসিডেন্ট সে সম্মান দিচ্ছে, কিন্তু আপনাদের প্রার্থী সম্মান দিচ্ছে না। এবারে আমি এটাই বলবো কি আমার দশ বছর রাজনীতি ক্যারিয়ারের মধ্যে আমি এই সম্মানটা কামিয়েছি কি আজ পর্যন্ত যারা যারা শিক্ষিত, যারা মাথা দিয়ে কাজ করে, যারা সম্মান দিয়ে কাজ করে, তারা জানে দেব কেমন ছেলে, এবং আমি সবসময় সম্মানটা পেয়েছি এবং আমি সম্মানটা দিয়েওছি।
আমাদের এমএলএ সাহেব সাহেব এসে পৌঁছেছেন, শিউলি শাহ মহাশয়া, তাকে অনুরোধ করবো আমি আসন গ্রহণ করার জন্য। আমি এবার বলতে চাই, আমরা সকলেই mamata বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
তো এমন নয় যে আমি শুধু পেয়ে গেলাম, আমি কাউকে দিইনি।
আমরা দীর্ঘদিন ধরে এই দলকে পরিচর্যা করেছি, যেদিন থেকে দল তৈরি হয়েছে, বা অতীতে কংগ্রেস করেছি, কংগ্রেসের আমলেও আমরা mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম।
আমি আজ পর্যন্ত দশ বছরে আমার মুখে এত কিছু শুনছি আমি আমার ব্যাপারে, এই এই রাজনীতি মানে এতটা তো ভারতী দিয়েও বলেনি আমার বিষয়ে। তো সেই জায়গা থেকে আমি বলছি সবটাই ঠিক আছে, চলো মানুষ বুঝুক মানুষ বলুক না, তো বলার তো আমারও অনেক কিছু আছে।
তা স্বাভাবিক করে ততদূর সরে যাও, স্বাভাবিক কারণ mamata বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যটাকে আমি শুধু উপস্থাপন করবো আপনাদের সামনে
এই কিছুদিন আগে খড়গপুরের রাস্তা হচ্ছিল, সেটা নিয়ে তো আমি ইস্যু করতে পারতাম, তার দরকার কি আছে? আমার আমার মানুষ জানে আসলে জিতা নিয়ে কথা। তো যেদিন রেজাল্ট বেরোবে চার তারিখে ফোর্থ জুন, সেদিন আমরা আবার আলোচনা করবো কি এইভাবেও জেতা যায়, কাউকে সম্মান দিয়েও কাউকে ছোট না করেও জেতা যায়, এটা আবার একবার প্রমাণ করবো
উপস্থাপন করতে চাই। দু হাজার সালে এইখানে যখন মিটিং হয়েছিল, mamata বন্দ্যোপাধ্যায় মিটিং করেছিলেন আমাদের স্কুলের মাঠে, তখন সরকার ক্ষমতায় আসেনি।
লাস্ট প্রশ্ন, মিলন মন্দিরে গিয়ে বিভিন্ন পুজো দিচ্ছে, বেশিরভাগ ধর্মাচরণ স্পর্শ করছে, তোমার বিভিন্ন জায়গায় রোড শো, দুটো লড়াই, এরকম দুমুখী কেন?
একটা কথাই বলেছিলেন mamata বন্দ্যোপাধ্যায়, যে কেশপুর হবে সিপিএম এর শেষপুর, এই কথাটা বলে গেছিলেন। আজকে প্রমাণ হয়ে গেছে কেশপুরের এই ডাক ভারতবর্ষকে কাঁপিয়ে দিচ্ছে, সিপিএম শেষ হয়ে গেছে।
ভাবি।
এটাও দেড় মিলিয়ন হবে দেবদা, এটাও দেড় মিলিয়ন হবে।
নূতন দল, সাম্প্রদায়িক শক্তি ভারতীয় জনতা পার্টি এসে আবার বিভ্রান্ত করার চেষ্টা।
ওইটা যারা কাজ করে না তারা ধর্মকে এগিয়ে রাখে, যারা কাজ করে তারা রাস্তা মানুষের সামনে থাকে।
অতীত দিনেও mamata বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কংগ্রেস সিপিএম এর।
কেশপুর পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.